আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন করতেছি কি, এদের নিয়ে আসলে ভিডিও করা শুরু করলে ভিডিও শেষ হয় না, ঘন্টার পর ঘন্টা করলে শেষ হবে না। এদের কাহিনী আপনারা দেখতে অবাক হয়ে যাবেন, যত দেখবেন তত। কিসে? কি সমস্যা? হ্যাঁ, কিসে? করতেছে কি? একজন জামা কাপড় খাইতেছে, সমস্যা কি বলো? সমস্যা? এই পোলা খালি একটাই আছে, এর লগেরগুলো সবগুলো কালকে রাতে দুইটা নিয়ে গেছে, একটা নিচে সন্ধ্যার দিকে আর একটা নিচে রাত্রে প্রায় মনে হয় 10টার দিকে নিয়ে গেছে। বড়টা নিচে 10টার দিকে, আর এর সমবয়সী, এর থেকে একটু বড় ছিল হাইটে আলহামদুলিল্লাহ, তবে বয়স কিন্তু প্রায় সমবয়সী, একটু মেবি এর থেকে 5 দিন 7 দিনের বড় ছিল। তো ওরা নিয়ে গেছে কালকে 1050 রিয়াল বিক্রি করছে। বাংলার টাকায় যেটা দাঁড়াবে প্রায় 3230 প্লাস হচ্ছে 50 রিয়াল হচ্ছে আপনার প্রায় 1600 সামথিং, 1615। তাহলে হচ্ছে 33,000, 33,500, 33,500 টাকার মতো পড়ছে বাংলা। তোমার কিতা করবো কও? তোমার তো বেশি দিন রাখবো না, এক মাসের মধ্যে তোমার অবস্থা থাকবো না, তুমি এখানে থাকতে পারতে না শোনা। তারপর বাকি আছে খালি এটা, বাকি আছে খালি এই ছোটটা আর এটা। দেখেন, আমার খুব কষ্ট লাগে যখন নিয়ে যায়। এগুলো হচ্ছে হাতে ধরে মানুষ করছে, বড় করছে তো ছোট থেকে, দেখেন অবস্থা করতেছি, দেখছেন? কষ্ট লাগে এগুলো যখন নিয়ে যায় সৌদি, তখন আমার কাছে খুব খারাপ লাগে। এখন পুরুষ আছে খালি হচ্ছে, ও তো ছোটই, এখন অনেক ছোট। আর এই আছে এখন একটু সাইজের মধ্যে, খালি এই বাকি আছে এখন নেওয়ার মতো। আর ওটা আর বিক্রি করবো না, জবও করবো না, এটা রাখবো, ওটা ছেড়ে দিব ওগুলোর সাথে। আর আছে আমার পিচ্চিটা, গুড্ডু, গুড্ডু, এই যে ও বাকি আছে। এন্ড ওরে হচ্ছে তো ওটা তো আমারই, এটা আমি 3 মাস 4 মাসের পরে ইনশাল্লাহ টাকার জন্য বিক্রি করতে হবে আমার। ওরে বিক্রি করে দিয়ে সৌদিদেরকে পাঠিয়ে দিব, রাতে খাবার দিব, একবেলা খাওয়ানোর ব্যবস্থা করবো আর কি, হয়তো 300-400 রিয়াল যাইবো গা, আর বাকিটা আমার কাছে থাকবো। শোনা রে, কবে বড় হইবা? কালকা? এই গুড্ডি, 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 গুড্ডি। এই রাখতেছে না তোরা। ওরে আদর করতাম আমি, এত আদর করুন যে সারাদিন। আর আরেকজন আছে যে শুয়ে রয়েছে, তে আমার ধাক্কায় ফালাইলাম, আমি তাহলে পারি না, তার আলগাইতে পারি না। এক জায়গায় দাঁড়া থাকলে ওরে সরাইতে আমার কষ্ট হয়ে যায়, পারবো না এটা। ওর মা ওরে এখন আর দুধ খাওয়ায় না, বড় হয়ে গেছে না, ওর মার থেকে মাশাআল্লাহ, ওর মার হাইটে দেখা যায়। মানে ওর মা এখন আর ওর জায়গায় দেয় না, দুধ খাইতে দেয় না, আমি ধরলে পরে দুধ খেতে পারে না, আমি ধরতে খাইতে পারে না। কি শুরু করছে এরা দুজন, এই মেয়েটা বেশি চালাইতেছে আমার পিছন দিয়ে। ঠিক আছে, কও।
বাবা কি হইছে? এই বুড়ি বুড়ি, ধাক্কা ধাক্কি ছাড়া কিছু নাই তোর। ঘাস খাবো কেটা? মা পালাইতেছে ধাক্কায় আমারে। মাশাআল্লাহ, তাবারাক রহমান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।